আমি তোমায় তাই দিয়েছি।
তুমি আমায় যা দিয়েছ, আমি তোমায় তাই তাই দিয়েছি।
আমি যে প্রতিবেশীর দ্বারে দ্বারে তুমি তো ভিক্ষা করে এনেছি গো। তুমি আমায় যা দিয়েছো, আমি তোমায় তাই দিয়েছি।
ওরে আমি প্রতিবেশী
হরি গৌর হরি হরি বল।
ওরে দারে দারে ভিক্ষা করে এনেছি রে। প্রভু হে, তুমি আমায় যা দিয়েছ, আমি তোমার তাই তোমার তাই দিয়েছি।
তুমি যা দিয়েছো আমি তাই দিয়েছি, খেয়ে নাও। ভগবান ডেকে বলছে, সনাতন, আমাকে শুকনা রুটি খেতে দিস তো, এই শুকনা রুটি খেয়ে খেয়ে আমি আর পারছি না। একটু ভালো কিছু দে। তুই রাজভোগ দিতে না পারিস, ওর মধ্যে একটু লবণ তো মিশিয়ে দিতে পারিস। সনাতন প্রভু বলছে, ভগবান বিশ্বের সৃষ্টির সৃষ্টিকর্তা তুমি, জগতের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জীবকে তুমি আহার যোগাও, আর তোমার লবণ খেতে ইচ্ছা হচ্ছে ভগবান। যদি তোমার এতই লবণ খেতে ইচ্ছা হয়, তাহলে তুমি নিজের লবণ নিজেই জোগাড় করে নিয়ে ভগবান খেয়ে নাও। এই জগতে কতজন তো তোমাকে রত্ন সিংহাসন দিয়ে স্বর্ণ থালাই করে কতজন তোমাকে ডাকছে, রাজভোগ সাজিয়ে ডাকছে ভগবান, তাদের বাড়িতে তো তুমি যাও না, চলে যাও, আমার কাছে থাকতে হবে না। ভক্তের কেমন অনুরাগ, ভগবানকে ডেকে বলছে তুমি আমার কাছে তোমাকে থাকতে হবে না, তুমি চলে যাও ভগবান, যে তোমাকে খেতে দিতে পারে তুমি তার কাছে চলে যাও। ভগবান বলছে, ওরে সনাতন, আমার এই শুকনা রুটিয়া আমার রাজভোগেরও দরকার নেই, লবণেরও আমার দরকার নেই। তুই যদি পারিস যেমনি করে সেবা দিচ্ছিস তেমনি করে আমায় সেবা দিয়ে যাস, কিন্তু তোর কাছে নিবেদন, তোর মতন ভক্ত যেন আমাকে কোনোদিন ছেড়ে না চলে যায়। গৌর হরি বল, গৌর হরি বল।
হরি হরি হরি।
ঠিক এমন সময় বৃন্দাবন থেকে মথুরায় যাচ্ছিল লবণ বোঝাই করা একটা নৌকা। এখন মদন মোহনের মন্দির যে সোজা, ওই সোজা সুজি এসে বালুর চড়াই নৌকাখানা আটকে গেল। যখন বালুর চড়াই নৌকা আটকে গেছে, গৌর হরি বল, দুদিন তিন দিন অতিবাহিত হয়ে গেল, নৌকা আর সরে না। কি করলেন? ছোট্ট একটা বালক গিয়ে ওই নৌকার মাঝিকে ডেকে বলছে, যে মাঝি ভাই, আজকে 3 দিন 4 দিন ধরে দেখছি আপনারা এখানে আটকে পড়ে আছেন, কি হয়েছে আপনাদের? বলে, বাবা দেখো, যাচ্ছিলাম মথুরায় লবণ বিক্রি করবার জন্য, এই বালুর চড়াই নৌকা আটকে গেল, কিভাবে উদ্ধার করবো আমরা পথ পাচ্ছি না, তুমি কাউকে ডেকে নিয়ে আমাদের নৌকাটা উদ্ধার করে দিতে পারো? তখন বলছে, কাউকে ডাকা লাগবে না, আপনাদের নৌকায় কি আছে? বলে, আমাদের নৌকায় লবণ বোঝাচ্ছে। এক কাজ করুন না, ওখান থেকে একটা বস্তা লবণ নিয়ে ওই কুড়ে ঘর, ওখানে এক সাধু বাবা মদন মোহনের বিগ্রহ সেবা পূজা করে, এক বস্তা লবণ যদি ওই মন্দিরে আপনি দিতে পারেন, আপনার নৌকাটা ছেড়ে যেতে পারে। সদাগর নিজে মাথায় করে নিয়ে কিনারে এসে বলছে, বাবা চলো তো আমাকে মন্দিরটা দেখিয়ে দেবে। পায়ে কাদা লেগে গিয়েছিল বলে ছেলেটা পায়ের কাদা ধৌত করছে আর বলছে, শুনুন আমার সময় হবে না, আপনি একটু এগিয়ে যান, গেলেই দেখতে পাবেন, যান। সদাগর কি করলেন, লবণের বস্তা মাথায় করে নিয়ে ওই মন্দিরের সামনে এসে বলছে, বাবাজি কেউ আছেন মন্দিরে?
সনাতন প্রভু বাইরে এসে দেখে যে এক ভক্ত লবণের বস্তা মাথায় করে নিয়ে দাঁড়িয়ে আছে। কে বাবা, কি হয়েছে? বলে, দেখুন, আমরা 3 দিন 4 দিন ধরে ওই নৌকা নিয়ে ওখানে আটকে পড়ে আছি। ছোট্ট একটা ছেলে আমাকে বলল যে আপনার মন্দিরে যদি এক বস্তা লবণ আমি দিতে পারি, আমার নৌকা নাকি ছেড়ে যাবে। তাই আমি লবণটা নিয়ে এসেছি, কোথায় রাখবো? তখন সনাতন প্রভু ওই যে বলেছিল, নিজের লবণ তুমি নিজেই জোগাড় করে নাও। তখন ওই লবণের বস্তা মাথা থেকে নামিয়ে সদাগরের হাত ধরে টানতে টানতে মন্দিরের মধ্যে নিয়ে গিয়ে সদাগরকে মদন মোহনের বিগ্রহ দেখিয়ে বলছে, দেখো তো বাবা, যে ছেলেটা তোমাকে ওই মন্দিরে পাঠিয়ে দিয়েছে, ওই ছেলেটাকে দেখতে এমন। ওই সদাগর তখন মদন মোহনের বিগ্রহ পানে তাকিয়ে দেখে, ওই ঘাটে যে ছেলেটা পার হতে করছিল, যে লবণের বস্তা নিয়ে পাঠিয়ে দিল, সেই যেন সাক্ষাৎ দাঁড়িয়ে আছে মন্দিরে। ছুটতে ছুটতে গিয়ে দেখে যে পায়ে কাদা লেগে গিয়েছিল, সেই কাদাটা এখনো পর্যন্ত লেগে আছে। সদাগর ওই মন্দিরের মধ্যে ধুলার পরে গড়াগড়ি দিচ্ছে, আর ওই নৌকা থেকে সংবাদ আসছে, সদাগর, আমাদের নৌকা ভেসে গেছে, নৌকা ভেসে গেছে। সদাগর ডেকে বলছে, ওরে, শুধু আমাদের কাঠের নৌকা নয়, আমার এই দেহ নৌকা মদন মোহনের প্রেম যমুনায় ভেসে গেছে।
ওরে আমাদের এই দেহ নৌকা মদন মোহনের প্রেমে যমুনা উড়ে ভেসে গেছে।
মদন মোহনের প্রেমী যমুনায় নৌকা, এই দেহ নৌকা ভেসে গেছে।
আর মদন মোহনের প্রেম যমুনা ওরে আমার এই দেহ দেহ নৌকা ভেসে গেছে।
আমার মদন মোহনে, মদন মোহনের কৃপা হয়েছে।
ওরে মদন মোহনের
ওরে দেহ নৌকা প্রেমী যমুনায় ভেসে ভেসে গেছে।
ওরে আমার এই দেহ ওরে মদন মোহনে, মদন মোহনের কৃপা হয়েছে। ওরে আমার দেহ নৌকা, ওরে মদন মোহনে প্রেম যমুনায় ভেসে গেছে।
ওরে শুধু কাঠের নৌকা নয়, আমার দেহ নৌকা সেই প্রেম যমুনায় ভেসে গেছে।
ওরে শুধু কাঠের নৌকা
হরিবল গৌর হরিবল।
ওরে কাঠের নৌকা আমার এই দেহ দেহ নৌকা মদন মোহনের প্রেমে যমুনা ভেসে গেছে রে।
আমার এই কাঠের নৌকা, কাঠের নৌকা নয়, এই দেহ নৌকা। আমার সনাতনে
ওরে প্রেমে যমুনা, প্রেম যমুনায় ভেসে গেছে।
মদন মোহনের প্রেম যমুনায় ভেসে গেছে। জয় রাধে বাবা। সদাগরের নৌকা 3 দিন 4 দিন ধরে আটকে ছিল। মথুরার হাটে গিয়ে যখন লবণ বিক্রি করতে গেলেন, গিয়ে দেখে লবণের দাম দ্বিগুণ বেড়েছে। এই লবণ বিক্রি করে যত লাভের পয়সা পেয়েছিল, সে লাভের পয়সা দিয়ে মদন মোহনের মন্দির তৈরি করে দিয়েছিল। যদি বৃন্দাবনে যান, দেখে আসবেন মন্দির। যখন মন্দির তৈরি হয়ে গেল, ভক্তরা গিয়ে সনাতন প্রভুকে ডেকে বললেন, প্রভু আপনি যান কৃপা করে, গৌর হরি বল। আপনি কৃপা করে যান। রাধে, এখন তো মন্দির হয়ে গেছে, আপনি কুড়ে ঘর ছেড়ে দিন। কুড়ে ঘর ছেড়ে দিয়ে আপনি এখন মন্দিরে গিয়ে উঠুন। ভক্তরা বলেছিল, আর সনাতন প্রভু ডেকে বললেন যে ভক্ত রে, যে ঐশ্বর্য আমি একবার ত্যাগ করে দিয়েছি, আমি আর ওই ঐশ্বর্যের মধ্যে আমি আর যাব না, ওই ঐশ্বর্যের মধ্যে আমি আর যাব না। এই অনুরাগ, এই প্রেম যদি একবার কারোর মধ্যে ঢুকে যায়, সে আর ভালো থাকতে পারে না। পথে পথে গৌর প্রাণ গৌর বলে কেঁদে কেঁদে বেড়ায়।
এই বলছেন নাগরী রে, নাগরীটিকে, এই নাগরীটি হচ্ছেন নবদ্বীপ নিবাসী মালঞ্চপাড়ার সনাতন মিশ্রের কন্যা, আমার মহাপ্রভুর দ্বিতীয় পক্ষের স্ত্রী, যার নাম ছিল বিষ্ণুপ্রিয়া। আর সেই বিষ্ণু তার সখী কাঞ্চনাকে ডেকে ডেকে বলছে, কাঞ্চনা রে, আমি সাজের বেলায় গিয়েছিলাম ওই গঙ্গার কূলে, আর গঙ্গার কূলে গিয়ে দেখলাম কি জানি, যে গঙ্গার জল নিয়ে ভাসতে ভাসতে যাচ্ছে। কি ও দেখলাম একটা সোনার কমল, সুরধ্বনির জলে
ওরে একটা সোনার কমলা, ওই সুরধ্বনি জলে ওগো তরঙ্গে ভাসিয়া যাই রে, তরঙ্গে।
তরঙ্গে ভাসিয়া যায়।
কমলা কুমার ডোবে, ওরে একবার ভাসে।
কমল একবারে ডুবিয়া ওরে একবার ভাসে।
ওগো সুরধ্বনির, সুরধ্বনির গঙ্গার জলে কমল একবার ডোবে আর ভাসে।
ওই সুরধ্বনি, সুরধ্বনি, ওই গঙ্গার জলে কমল একবার ডুবিয়া একবার ভাসে।
সুরধ্বনি গঙ্গার কোলে কমল একবার ডোবে আর একবার ভাসে। মায়েরা হরি বল, কমল মানে কি মা? কমল মানে ও ঠাকুমা, কমল মানে কি? পদ্ম ফুল। তাহলে পার্থিব জগতের মানুষ যারা আমরা পদ্ম ফুল দেখেছি না? দেখেছেন পদ্ম ফুল? কিন্তু সোনার পদ্ম দেখেছেন? সোনার পদ্ম, সোনার পদ্ম দেখিনি। মানে মহাপ্রভু বেরিয়ে অবসানকালে সুরধনী গঙ্গার কূলে গঙ্গার জলে সাঁতার কাটছিলেন। সাঁতার দু ধরনের হয়। হ্যালো,
এ বাবু ভালো করিয়া কথা রে।
হরি বল।